নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আমি তো আর বছর রাখি বাঁধতে পারিনি, কেন কি আমার তো একটুখানির জন্য আমি আর বাঁধতে পারিনি। আমার বয়স হয়েছিল না, তাই জন্য আমি বাঁধতে পারিনি। এই যে রাখি, আমার 5 বছর পূরণ হয়েছে বলে তাই জন্য এখন আমি রাখি আমার দাদাকে বাঁধতে পারি। আমার দাদা ভাই এখন আমাকে পরিয়ে দিচ্ছে। এখন আমি আমার পিসির ছেলের দাদাকে রাখি বাঁধতে যাচ্ছি।
পিসির ছেলে।
এই যে আমি টোটোয় করে যাচ্ছি, আমি টোটোয় করে যাচ্ছি দাদাদের বাড়ি। এই যে আমাদের দাদাদের বাড়ি, আমি দাদাকে সারপ্রাইজ দেব। এই যে আমি এখন আমার দুই দাদাকে রাখি বাঁধছি।
মিষ্টি দাও।
জয়।
ডান হাতে।
দাও একটু মিষ্টি দিয়ে দাও।
ওইটা নেই, বুবুলে মিষ্টি খাওয়া দিচ্ছে, ওইটা নে।
একটা
এবার দেখাও দাদা কি দিয়েছে, এবার উঁচু করে দেখাও।
এই তো। হুম।
এই যে আমার দাদা আমাকে এই আইসক্রিমগুলো দিয়েছে, এখন আমরা ভাগ করে খাবো। আর আমার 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 দাদা ওই যে ক্যামেরা করেছে, সে কিন্তু খাবে না,
হুম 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 খাবে না।
না, দাদাকে দাও,
হুম,
পিসিকে দাও।
খেয়ে নিলাম কিন্তু।
খাও না, আবার দিতে হবে না।
কেড়ে নিয়ে নিয়েছে আমার দাদা। এই যে আমার দাদার গায়ে পড়ে গেছে খেতে গিয়ে।
এই নাও, তুমি এনে খাও।
না তুমি না এসব জিনিস ডিপ ফ্রিজে রাখে, ওখানে কিন্তু ঠান্ডা।
আমার এখন রাখি বাঁধা হয়ে গেছে, আমি এখন ভিডিও বানাচ্ছি। এই যে দুটো মশাই কামড় দিয়েছে, ফুলে গেছে একটু। এই দেখো বন্ধুরা, আমার মা এখানে ভিডিও করবে, কিন্তু আমি উপরে গিয়ে ভিডিও করবো। কিন্তু আমার এই ফাঁকে আমি লুকিয়ে লুকিয়ে আমি যাবো ছাদে। এই যে বন্ধুরা, আমাকে মা আর দাদা ধরে নিয়েছে, এখন আমাকে যেতেই হবে। এখন ভালো আমি ছাদে গিয়ে একটু করবো। Thank god, আমি অনেক কান্নাকাটি করার পরে তারপরে মা দাদা আমাকে ছাদে নেওয়ার জন্য রাজি হলো। এই যে সিঁড়ি, এখান থেকে যেতে হবে।
ওর সাথে বল।
উপরে আরেকটা ঘর আছে, এখানে রান্নাঘর, একটা ঘর আছে। আরেকটু উপরে একটা ভয়ানক গাছ আছে, সেটা দেখাবো উপরে গেলে। উপরে একটা মুরগির ঘর আছে আবার।
ও ও সেইটাই তুই পারা যায়।
এই দেখো, এই যে এটা উচ্ছে গাছ, এটা বেগুন গাছ, এগুলো ফুল হচ্ছে।
এই যে আরেকটা গাছ আছে, আসো।
এই যে এটা কি, এটাও বেগুন গাছ
এটাও বেগুন গাছ, বাচ্চা।
আর উঠছে
বাচ্চা। এটা মুরগির বাড়ি, এই যে এটা জলের বাড়ি। সে বাড়িতে এখন আমি আইসক্রিম খেতে খেতে আমি চলে যাচ্ছি। বাড়ি চলে এসেছি। এই যে আমি ব্লগটা শেষ করলাম। টাটা।